নমস্কার, Healthy Smile Tips পরিবারে সবাইকে স্বাগত। আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো, ভগবান শিবের শিবলিঙ্গ যদি ভেঙে যায় তাহলে সেই শিবলিঙ্গে কি পূজা করা যায়? সাধারণত আমাদের হিন্দু শাস্ত্রে বর্ণনা আছে, যদি কোনো দেবদেবীর মূর্তি ভেঙে যায় তাহলে সেই মূর্তিতে পুজো করা যায় না। সেই মূর্তিকে সরিয়ে দিয়ে অন্য মূর্তিকে, নতুন মূর্তিকে প্রতিষ্ঠা করতে হয়। আর যদি বাড়ির ক্ষেত্রে কোনো মূর্তি ভেঙে যায় তাহলে সেই মূর্তির কে সরিয়ে দিয়ে নতুন মূর্তি স্থাপন করুন এবং ওই দিন কোনো গরিব দুঃখীকে বা অসহায় মানুষকে খাদ্য এবং বস্ত্র দান করুন। তাহলে মূর্তি ভেঙে যাওয়ার যে একটা পাপ বা দোষ লাগে সেই দোষ কেটে যায়। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, শিবলিঙ্গ যদি বাড়িতে ভেঙে যায় তাহলে কি আমরা সেই শিবলিঙ্গে পুজো করতে পারি? হ্যাঁ, আমরা সেই ভাঙা শিবলিঙ্গে পুজো করতে পারি, কারণ শিব, মহাদেব শিব হলেন নিরাকার, উনার কোনো আকার নাই। তাই শিবলিঙ্গের যদি লিঙ্গ ভেঙে যায় বা টুকরো টুকরোও যদি হয়ে যায় তাতে কোনো অসুবিধা নাই। সেই লিঙ্গে অবশ্যই পুজো করুন। সেই লিঙ্গের যদি একটা টুকরোও থাকে সেই টুকরোকে পুজো করুন, তাতেও মহাদেব শিবের আশীর্বাদ গোটা শিবলিঙ্গে যেমন পেতেন সেরকমভাবে পাবেন। অনেক মন্দির আছে যে মন্দিরের শিবলিঙ্গ ভেঙে অনেক ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে, সেই মন্দিরে সেই শিবকেও লিঙ্গকেও পুজো করা হয়। তাই শিবলিঙ্গের ভেঙে যাওয়া নিয়ে কোনো এখানে প্রশ্ন নাই। ভাঙলে সেই শিবলিঙ্গে পুজো করতে পারবেন, ভগবান শিবের আশীর্বাদ অবশ্যই পাবেন। আর যদি অনেক সময় দেখা যায় রুদ্রাক্ষ ভেঙে যায়, বা সেই রুদ্রাক্ষকেও কখনো খণ্ডিত ভাববেন না। সেই রুদ্রাক্ষ গোটা থাকাকালীনও যেমন ফল দিচ্ছিল, ভাঙা রুদ্রাক্ষও সেরকম ফল দেবে। তার জন্য ভেঙে গেছে বলে ফেলে দেবেন না। শিবলিঙ্গ যদি ঘরে ভেঙে যায় তাহলে অবশ্যই সেই শিবলিঙ্গকে একটু জোড়ার চেষ্টা করবেন সিমেন্ট দিয়ে বা কোনো কিছু দিয়ে। যদি না সম্ভব হয় তাহলে ওই খণ্ডিত শিবলিঙ্গে পুজো করুন, কোনো অসুবিধা নাই। এবারই অনেক সময় অনেকের বাড়িতে বড় বড় শিবলিঙ্গ রাখা হয়ে থাকে। কখনোই 6 ইঞ্চির বেশি বড় শিবলিঙ্গ ঘরে স্থাপন করবেন না। এছাড়া সাদা শিবলিঙ্গে পুজো কখনোই ঘরে করবেন না। আর অনেক সময় মাটির শিবলিঙ্গে আমরা পুজো করে থাকি। মাটির শিবলিঙ্গে যদি পুজো করা হয় তাহলে 1 কোটি শিবলিঙ্গ পুজো করার সমান ফল আমরা পেয়ে থাকি, যা ভগবান শ্রীরামচন্দ্র করেছিলেন। কিন্তু মাটির শিবলিঙ্গ তার পূজা করার নিয়ম আলাদা, সেগুলি মেনে করতে হয়।